Hi friends, welcome to my channel Rama's creation. তো আজকে আমরা চলে গেছিলাম কলকাতার কলেজ স্ট্রিটের সেই বিখ্যাত কফি হাউসে। এখানে আসতে না আসতেই প্রথমে আমাদের দু গ্লাস জল সার্ভ করা হলো। তারপর কি অর্ডার করব না করব ভেবে ভেবে শেষে দু কাপ স্পেশাল কফি আর দুটো চিকেন কাটলেটই অর্ডার করলাম। অর্ডার করার পর বেশ কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হয়েছিল। তো ছোটোবেলা থেকে শুনে এসেছি coffee house মানে একটা আড্ডার জায়গা। সত্যিই তাই, কেউ অফিসে শেষ করে, কেউ কলেজ শেষ করে, কেউ বা পরিবারের সঙ্গে এখানে adda দিতে এসছে। অনেকে আবার ছোটোখাটো জরুরি কাজের কথা সেরে নিতেও এসছে এখানে। এত বড় জায়গা, এত লোক লোকজন, তাও মানে কারোর কোনো কিছুতে প্রবলেম হচ্ছে না, সবাই যে যার নিজের খেয়াল খুশিতে adda দিচ্ছে এখানে। আর এই যে তারপরে আমাদের এই কফি আর চিকেন কাটলেট সার্ভ করে দিচ্ছে। আর কফিটা দেখতে অসাধারণ ছিল, আর কাটলেটগুলোরও টেস্ট খুব সুন্দর ছিল। আমাদের কাটলেটগুলো গরম গরমই সার্ভ করেছিল ওরা, আর খেতেও সত্যি অসাধারণই ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও।